কেবল দুই কাপ চা বেচলাম, দুই কাপ চা দিয়ে কি সংসার চলে? কি যে দুঃখে আছি। ভালো একটা কামে গেলে কাম করে পাই না, মানুষের দুনিয়ার পেশাল পারে। মানুষের বাড়ি কাম করবে গেলে, বড় বড় ওই যে অফিসারের বাড়ি কাম করবে গেলে তাও ঝামেলা, মারবে চাই, এই করবে চাই, ওই করবে চাই। আবার এই যে কাজগুলি করতেছি, চা বেচতেছি, তা বেচা কেনাই হয় না। কখন বেচা কেনা হবে দুটো টেয়া পাবো, বাজার করা লাগবে। আজকে আবার চাইলেও ফুরে গেছে। দেখ তো মানুষে প্রেম করতেছে, আর আমরা আরে দুঃখের কপাল।
আয় তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
এই ওই চার দোকানে একটা এক কাপ চা খাবো।
তোর যখন তখন চা খাবেন মানে আজকের মনে তখন।
বসেন আপা, বসেন বসেন, চা খাবেন, বসেন।
আপা চা ভালো তো?
খা দেখেন আপা, খা দেখেন।
হ্যাঁ, আপনি এই আমতলা চার দোকান নিয়ে বসছেন?
হ্যাঁ চা দেন, একটা চা দেন তাড়াতাড়ি। হ্যাঁ
এখান থেকে সল পালাইছে, আড্ডা মাড্ডা মারে তো।
ও না, ভালোই হয়েছে, ব্যবসাটা ভালোই আছে। ওই হ্যাঁ চা দেন।
চা খাবেন, চা খাবেন।
চা খাবেন বসে কি জন্য?
ও আপনি বলেন, আপনার এটা কি হয়?
বুঝতেছেন না?
প্রেম করেন?
হুম।
ও
বুঝতেছেন না? ও বুঝতেছে, বুঝলি হয়েছে কেন? বুঝতেছেন না।
এ ভাই, আপনার মেজাজ এত কড়া কে?
এ ভাই সারাক্ষণ আমার সাথে খালি ঝগড়া করে।
ক্যাটক্যাট করে।
হুম।
এ ভাই প্রেম করেন না, আবার ক্যাটক্যাট করেন কে? বোঝেন না,
এ আপনি চা চা বেছেন অত কথা কোন কিসের জন্য? ওই অল্প দেন, অত চা দেন কিসের জন্য?
অল্প করে দেবো ঠিক আছে, কিন্তু ফুল বুঝছে।
আমরা অল্প চা খাই, বুঝেন নাই?
এ ভাই আপনি না হাত দিয়ে কথা কেন কেন?
না আমি অল্প চা খাই, চা বেশি খাই না।
এ ভাই গায়ে হাত দেন না, মানুষের খারাপ কবি, খারাপ কবি দিয়ে আমি চা বেশি, বুঝছেন?
হুম ওই চা দিয়ে না, দেন না,
আপা কাপগুলা ভালো করে ধুইছেন তো?
হ্যাঁ এ ভাই আপনার আপনার দেখেন, আপনি ডার্লিং খালি গায়ে
আর দিয়ে না চা
কি হয়েছে?
এখন তো আর চা দিয়ে না, হয়েছে অল্প চা খাই আমি, বেশিক্ষণ খাই না।
অবাক করে কথা কন কে? না,
আচ্ছা আপনার এদের নাম কি?
আমার নাম পায়েল,
চা গরম কে আপনি?
আমার নাম মুরগি।
আর আমার নাম মোরগ।
আপা এটি আর কি করলাম, মাইন্ড করলেন
হুম। না করে, এটা কোনো ব্যাপার না।
আমার নাম মুরগি, আমার নাম মোরগ।
ভাই, এটি আর কি করলাম ভাই, আপনি খালি এবার করে কথা কন কে?
হ্যাঁ না,
না আপনার নাম জানি কি ছিলেন?
ওই দেখেন আবার কথা।
তাই আপনি মুখ দিয়ে কথা বলা যায় না?
আপনার ডার্লিং কি বা?
হ্যাঁ, আরাম করে যাত্রার গায়ে হাত দাও কেন, কিসের জন্য?
চা খাওয়ার করলে একবার করে বরাত তুলে দেবো না দেখেন।
ভাই একটু পানি খাইলাম না, পানি খাই আনি
মানুষের মতো সবসময় কিভাবে কথা করবো তা তোর জানা নাই।
হ্যাঁ, আমার জানা নাই নাকি নিজের জানা নাই? বেতবের মতো খাও, এক চা খাও।
ঠোঁটে লিপস্টিক নিয়ে কাপগুলো নষ্ট হবে এখন।
না হয় দিয়ে দেবেন। আপনারও তো ভাই বুঝি, আপনি হাত পেন থন।
কাপ নষ্ট করবো, হ্যাঁ ধুবো, সমস্যা কি?
এই যে চিমচি মেরে দেখা যেমন লাগে ধরে থাকো, ধরে থাকো।
কি ব্যাপার, হাত ওবা করে ধরে আছো কে?
ও গড়ি দেখলেছি, গড়িটা ভালো, গড়িটা
হ্যাঁ,
দেখছেন আমার
ভালো।
ওবা করে তো আমাকে কোনদিন এটা কিনে দিবার পারলাম না, আবার মাইসেরটা দেবো।
হাতখান।
এটা পাগল, সেই জন্যই তো দেখলাম, কিনা মধ্যে তো দেখলাম গড়ি।
আরে আপনি কিনে দিবি, আপনি কিনে দিবি দেখো মনে হয় দেখলো না।
হ্যাঁ
আপা আপনার ব্রেসলেটটা সুন্দর, ব্রেসলেটটা সুন্দর, দিবেন একটা টাকা?
নিবেন আপনি? টাকা দেন।
কয় টাকা?
হ্যাঁ টাকা দেন, ব্রেসলেট কিনতে।
ওই যে একটু কিনে দাও না ব্রেসলেট। ওই আপা ব্রেসলেট বেচে।
আমি ব্রেসলেটও বেশি দেখেন না কতগুলো আমার কাছে।
আপনি তো ভালো ভালো জিনিস বেছেন।
হ্যাঁ ভাই, আহ ভাই গরিব মানুষ বোঝেন নাই।
আপনার জামাই ব্যাগে জামা সেরা গে।
আর জামা ছিঁড়ানো ডিজাইন ডিজাইন।
হ্যাঁ ডিজাইন
হ্যাঁ
আপনি খালি মেয়ে মানুষের গায়ে হাত দিয়ে কথা কন, এগুলি কোন ধরনের স্বভাব?
ও আমার স্বভাব দাদা, আমি বউয়ের হাতে কথা কথা গায়ের কথা।
না না চা খান ভাই, সিগারেট খাবেন? ভাই সিগারেট খাবেন? আমার চাল কেনা লাগবে ভাই, বাজার ভাই চাল নাই তো, একটু বেশি বেশি করে খান।
হ্যাঁ ওদের নাই হ্যাঁ চা জুত না, আপনার চা চিনি হয় নাই।
হ্যাঁ
এ আপা, আপনি কি আগে কোনো সর্দানি টর্দানি আসছিলেন নাকি কোনো জায়গার?
হ্যাঁ
মানে বইছেন তো,
তুই কি খান কি আসিল?
আচ্ছা ভাই ঠিক আছে
তুই কি খান কি আসিল নাহি?
নেন।
এটা কেমন ভাষা হলো?
তুই যদি খান কি না থাকবো তো তুই খোঁজ করে গেছিস সর্দানি আসিলি নাকি? সর্দানি মানে কি বুঝিস?
সর্দানি খালি এক জায়গায় থাকে মানুষে।
আমরা যে পাড়ায় যাই, পাড়ার লোকালকে কয় যায় সর্দানি, তুই সর্দানি কথা বলবি?
কি
তুই
ও
তুমি পাড়ায় যাও? কোন পাড়ায় যাও?
তুই মাছ ধরে মাছ ধর খালি বাতি আছে,
এ ভাই সর্দানি
হ্যাঁ
সর্দানি আছে নাই মানে আপনি হলে ওই যে খারাপ মহিলার মালিক।
মানে কি? আমি যে কইলাম হ সর্দানি। এ ভাই, এ বেটা বেটা
হ্যাঁ
আর না কয় আপা, আমি ওটা কইনি।
কে? আমি তো আচ্ছা খারাপ।
আরে না, আরে ভাই আপনি হ্যার কথা শুনে না, আমি ওটা বলিনি।
হ্যাঁ আমি চা বেচে খাইতেছি পেটের দুঃখে।
আমি বলছি সর্দানি মানে কি গার্মেন্টসে চাকরি করে না, ওই যে লাইন সুপারভাইজার থাকে না, সেটা সর্দানির কথা কইছি।
হুম সেটাকে সর্দানি কয়?
যে আপনি মহিলা ঘরে কাজ করাইছেন কিনে, তাই
সেটা কি সর্দানি কয় ভাই?
হুম
কইছি।
ভাই আমি অশিক্ষিত মানুষ দিয়ে আপনি যাতা করেন। এ ভাই সিগারেট দুইখান প্যাকেট নিয়ে যাচ্ছেন কে?
হুম
আরেকখান প্যাকেট আছে দেন, আরেকখান প্যাকেট পকেটে তুলছেন কে?
হ্যাঁ ও দুই ব্যাগে তুই দিলাম না।
হ্যাঁ দেন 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 ভাই, আমি পেটের দায়ে কাম করি বোঝেন না, আমার বাড়িতে আব্বু অসুস্থ, মনে করেন যে ওষুধ কেনা লাগবে।
আরে তুই আগে কি আসলে ক কি
এলা কি স্বভাব? এই কথাবার্তা ভালো করে কও, কই দিলাম, কিছু কইতাছি না। দেখো চা মুখের মধ্যে মারি দিমু একবারে।
তো তুই কলু কে সর্দানি কথা কলু কে?
ও আমি কি কইছি? আমি গার্মেন্টসের চাকরির কথা কইছি।
গার্মেন্টসে চাকরি সুপারভাইজার লাইন চিফ
এই আপা, আপনি আবার উকুন মারিচ্ছেন রে, আবার চার মধ্যে উকুন টুকুন দিচ্ছেন নাকি?
আরে না উকুন মারি নাই কে?
এ সিকো এই এই চা খাসু
আপনার মাথা তো খুব উকুন।
আরে উকুন
এ সি সি সি, কেবা করে তুলতেছে আর মারতেছে।
ভাই,
এ আপা চা খাম না, ধরেন।
ওই গাছের থেকে ডাই পড়ছে, ডাই মারলাম।
এই উকুন, এই যে এই যে কালো কালো নাকি?
আরে ভাই ওটা কালো জিরে না রে
আসলে আসলে হুন মারছে
হ্যাঁ, এই উকুন তুললার পড়াশ করে মারলো, কি দেখলে?
ভাই। আরে ভাই ডাই পড়ছে, দেন না কত ডাই, গায়ের উপর ডাই পড়ে, সে ডাই।
মানে চা খাচ্ছেন পেটের মধ্যে বমি হচ্ছে, চা আবুল বাবুল ঠিক পেটের মধ্যে এই এই
এ ভাই এ ধান এ ধান কত বড় ডাই, এ ধান দেখছেন
আমি আর খাবো না বাবা।
হুম
ডাই পড়ছে।
এ আপা, আপনার কাপ নেন, ধরেন চা খাইছি।
আরে যখন তুই প্রশ্নের জবাব দে, তুই কোন আসলে এতদিন তুই সর্দানি কলু কে?
হুম। এই তুমি কিন্তু আমার সাথে একেবারে।
তুই সর্দানি কথা কলু কে?
আর তুমি পাড়াত গেছিলে কে?
হ্যাঁ আমি পাড়াত তো যাবোই,
পাড়াত গেছিলে কে? কোন পাড়াত গেছিলে? হ্যাঁ, কোন পাড়াত
মারা ভাই লাগছে আমার,
আমি বিয়ের আগে গেছিলাম, আমি বিয়ের আগে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বিয়ার আগে গেছিলেন?
ওরা ঝগড়া করবি এই লোকটাকে
তুই তুই কি বিয়ের আগে আসলি?
বিয়ার আগে, আমি বিয়ার আগে আসছিলাম।
আমি প্রেম করবো, প্রেম করে চলে
হইছে
কাট এই
যাবো।
হইছে।
অমুক।
এই তুমি আমার যে ইনসাল্ট করে কথা কইতেছো, ঠিক আছে, আমি তোমার সাথে থাকবো না, আর তোমার মতো লোকের সাথে আমি বিয়া বসবো না, ঠিক আছে?
হ্যাঁ আমি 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 তো জানি না যে
আমি ঠিক চলে গেলাম। থাক।
এ ভাই এ ভাই শোনেন, এ ভাই এ ভাই যান না।
আমাকে যেগুলা ভাষা কইছে, ঠিক আছে, যেসব ভাষা কইছে, আর তো চরিত্র খারাপ।
এ টেহা নেন, টেহা নেন, আমার কিন্তু টেহা নাই ভাই। না ভাই আসলে অবস্থা
আর এই যে এই মেয়ের সাথে তোমার চরিত্র আগে থেকে সম্পর্ক আছে, এটা বুঝলাম। আমি ঠিক চলে গেলাম।
এই টেহা দেন, টেহা দেন, টেহারে দেন, ধরে নিছেন, টেহারে দেন, ধরে নিছেন, তাদের গেল চলে।
এ ভাই এই হ্যাঁ
এই টেহারে দেন, আমার কোনো টেহা নাই। ধরে নিছেন, ধরে নিছেন, ধরে নিছেন।
রাগ করেন না কে?
হ্যাঁ টেহা না দিয়ে যাস, টেহা দিয়ে যা।
কে টাকা দিব?
হ্যাঁ তা আমার সাথে আছে,
এই কে টাকা দিব? এই কে টাকা দিব? প্রেম করবার আইছো, প্রেমিকা নিয়ে ঘুরবে, কে টাকা দিব?
এই আপা, এই ভাই, এই আপনারা
এই কে টাকা দিব?
তে আমার টেহা নাই, আমার টেহা নাই।
এত ঝগড়া করেন কে?
এই আপা, আপনি বিচার করেন, প্রেমিকা টাকা দেয় না প্রেমিক টাকা দেয়?
প্রেমিক টাকা দেয়। এ ভাই আপনি আপনি ঝগড়া করেন কে?
হ্যাঁ তাহলে আমাকে ধরে নিয়ে আসছেন কে?
আরে ভাই আমার কাছে আসলে টেহা নাই, আপনি বোঝেন না কিছু। টেহা খালি করে তাহলে ধরে নিয়ে
দেখছেন?
এই বাকের হাত আছে লুচ্চা, হাত খোলা সর থেকে। এতক্ষণ তুই তুকার করে আমাকে কইছ, এখন তোর কমু লুচ্চা।
বুঝা কোন পরে বেচারা আমার।
এই লুচ্চা, তুই মেয়ে মানুষের কথা হাত দিস কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ লুচ্চা,
আপনি তো আচ্ছাই খারাপ। টাকা দেন।
আরে আমার টেহা নাই, আপনি দেখেন মনে হয়।
আর টাকা না তো প্রেমিকা নিয়ে ঘুরে আসেন কে?
আমি কইছি যে আমার কোন আছে,
টাকা রাখে সিগারেট খেলে টাকা দিব কেডা? কে টাকা দিব?
সিগারেট টাকা দেবে। আবার আগুন, এ আপা, এ আবার আগুন ধরাইছে, পাঁচ টাকা পাবো।
আমি কি তোর সাথে চুক্তি করে আছি ঘুরবার লেগে? হ্যাঁ সিগারেট খাবো, চা খাবো, আবার মেয়ে মানুষের হাতায় হাতায় টাকা শোধ করতেছে।
আবার আগুন ধরে কিসের পাঁচ টাকা পাইব?
আগুনের পাঁচ টাকা।
তা আগুন আগুন দিলে পাঁচ টাকা দিব না? এই বেটি একটা ব্যবসা করতেছে না, পেটের দেয় ব্যবসা করবে আসছে।
ওই একটা গ্যাস লাইট দশ টাকা আর আগুনে পাঁচ টাকা।
হ্যাঁ তো দশ টাকাতে কিনে নিয়ে এসে ঘুরতে পারে না পকেট।
আচ্ছা দাও তুমি, আমি আমি কইছি আমার টেহা নাই, তুমি বলে আমি খরচ করবো।
আমার কাছে টাকা নাই, আমি খালি মোবাইলটা নিয়ে এসেছি। আমি কি টাকা নিয়ে এসেছি? আমি কি ভ্যানিটি ব্যাগ নিয়ে এসেছি?
আপা আপনি কি গার্মেন্টসে চাকরি করেন?
হ্যাঁ
হ্যাঁ, গার্মেন্টসে কষ্ট করে কামাই করে এই মদ্দা খাওয়াবেন কে? নিজে কামাই করে নিজে খায়েন।
এই আপনি এত কথা কোন, আপনি এত কথা কোন, চুপ করে থাকেন।
দেখছেন না? দেখেন, দেখছেন, খালি গায়ে হাত দিয়ে কথা কয়।
এই আমি টেহা নেই, তুমি বলছো যে আমার গায়ে কথা কবে। এই এক বিয়ে লাগি
তা আপনি গায়ে হাত দিয়ে কথা কন, আপনি ও গায়ে হাত দিয়ে কথা কবেন না কি করবেন? এ ভাই না টাকা না দেন, চেন খুলে দিয়ে যান।
সিগারেটটা খান। আমি তোমাকে কি বলছি যে আমার কাছে টাকা নাই, তুমি বলছো যে খরচ পাতি আমি দেখবো, কও নাই?
টাকা নাই তোমার কাছে?
না আসল টেহা তুমি চেক করে না, চেক করে নাও,
টাকা নাই তাহলে কি আরে আমার ঘুরতে
তাহলে চেন চেক করবো
দেখো
আসবার কইছিলে?
আপা,
আমার ঘুরতে আসবার কইছিল
চেক করে,
আপা চেক
কে?
চেক করে দেখেন, চেক করে চেক করে দেখেন আপনি।
করবো। এ আপা এ কোনে হাত দেয় চেক করবো।
আমার আসলে দুঃখ শেষ নাই, বেড়া সকালে রে এল অপরাধ, পরের মধ্যে হাত হইতেছে তাও কাছে কোন হাত দেয়, তাহলে আমি আর কোন বলে যাবো ক?
এ আপা
ও আপনার পকেটে হাত দিব কিসের জন্য সেটা কোন?
ও চেক করবে চাইছে, আপনি বুঝতেছেন ও চেক করার কথা বলেছে।
হ্যাঁ চেক করবো কে?
হ্যাঁ
টাকা আছে নাকি?
চেক করবো কে?
হুম
টাকা
ও দোকানে জিনিস বেচছে, টাকা নিবে, চেক করবো কে?
তো টিয়া দিয়ে দেন, শেষ আমরা শেষ।
হ্যাঁ হ্যাঁ বা মোবাইলটা নেন, আমি বাইরে থেকে যা টাকা নিয়ে আসি। জীবনে তো মতো মদ্দার সাথে কেউ জানি ঘুরবেন না আসে, বাবা অপমান করে দোকানে নিয়ে এসে।
এ আপা আপনাকে এখনই টাকা দেবো না।
এক কাপ চার দাম পাঁচ টাকা, আর এক কাপ চা আমার বাইরে থেকে টাকা এনে দেওয়া লাগবে।
আমার টিয়া নাই তো পাগল,
টাকা নাই তাহলে ঘুরবে আসবার কাছে কিসের জন্য?
তুমি দিত আমি আসি আসবো না, তুমি কাছে আসো আসো, আমার টিয়া খরচ মানে সব দেবেন।
হ্যাঁ আমাকে একবারে কইছে যে টাকা নিয়ে
তাহলে
এ ভাই আপনাকে
এসে,
একবার কয় তুমি,
তাহলে কামারেন,
এগুলি দিয়ে তো আমার চা
একবার কয়
তাহলে
বিক্রি করা হলো না।
তুই।
তাহলে আর একটু সিগারেট দেন, যেহেতু টিয়া হ্যান্ড বেরিয়ে যেতেছে,
দেখছেন,
আমি তো সিগারেটের টাকা দিব না, আমি আমার চার টাকা দিব।
তাহলে একটু থাকবে।
এগুলি দিয়ে তো আপনার জন্য আমার চা বেচা হলো না আজকে। তাহলে আমার আজকে বেচা সারাদিনে যে টাকা হলো সে টাকা কাটবে।
আপনি আমরা এবার কথা কন, এই এত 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 আর কথা কন কেন?
দেন, দেখছেন।
ও আর আপনি জমা করে দিয়ে দিয়েছে তা আপা, আমি আপনাকে পাঁচ টাকা এনে দেবো। আমি মেয়ে মানুষ, মেয়ে মানুষের কষ্ট বুঝি।
এই পলাইবো কল পাঁচ টাকা পলাইবো কল পলাইবো।
না খায় আপা, আপনি আমাকে বিশ্বাস করেন, আমি দিয়ে যাবো।
এ আপা আপনি মোবাইল থেকে যান।
আচ্ছা তাহলে তুমি থাকো, আমি টিয়া নিয়েছি।
পাঁচ টাকার লাগে চব্বিশ হাজার টাকার মোবাইল দিয়ে দেবো,
আচ্ছা শোনেন, আমি
পাঁচ টাকা না তো, সিগারেট নিছে, আগুন নিছে, চা খাইছে।
আর টাকা আমি দেবো না, আমি আমার খালি আমার চা দিয়ে
না না শোনেন, আপনাকে আটকা রাখেন, আমি টিয়া নিয়ে আসি, তারপর সব নিয়ে যাবো আমি।
আচ্ছা
হ্যাঁ।
শয়তান কেবা এ কি কেবা প্রেম করছি?
বুঝলেন না? হ্যাঁ এ আপা বসেন, আপনার সাথে দুঃখের সুখের পেশাল বুঝছেন?
এ সি সি সি, কেবা প্রেম করছি আমি?
এ আপা, আপনি গার্মেন্টসে চাকরি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আ গার্মেন্টসে চাকরি করিয়ে কষ্ট করে টিয়া কামাই করেন, রাতেও কাজ করেন,
হ্যাঁ, নাইট ডিউটি তো করাই লাগে।
নাইট ডিউটি করেন, আর এই এত কষ্ট করে এই এই লোকটারে খাওয়ান,
হ্যাঁ, খালি না আমার থেকে চালাকি করে করে টাকা নিয়ে কয় কি আমি গেঞ্জি কিনবো, আবার কয় কি কয় কি আমার একটা গেঞ্জি লাগবো, আজকে না একটা সুন্দর একটা প্যান্ট কিনছি।
আর এর সাথে প্রেম করেন না, আবার লুচ্চা, বুঝছেন? দেন না আবার গায়ে হাত দিয়ে কথা কয়।
হ্যাঁ এলা কয় যাক গা আপা আমার ভুল হয়েছে, আমি না এর কাছে থাকুম না, বুঝছেন আপা?
না থাকেন না। এ আপা টাকা নিয়ে আসবেন তো?
আসবি নি না আসলে আপা আমি আপনাকে দিব, টেনশন করে দিই।
আচ্ছা, কখন মনে হয় আসে আপা, আমার বেচা কেনা করা লাগবে, বুঝছেন?
আপা ওই মনে হয় আর আসবি না, পলাছে বুঝছেন, ও কোথেকে আসবি সিটার। আপা না আপনি দোকান গোছাবেন না, চলেন আমি টাকা আপনাকে দিব।
আমি তো সারাদিন ব্যস্ত যে।
তাহলে আপনি থাকেন আপা, আপনি আমাকে বিশ্বাস করতেছেন, আমি টাকা এনে আপনাকে দিয়ে দিতেছি। হ্যাঁ না বা এ আল্লাহ, আমি মেয়ে মানুষ, আমি কষ্ট বুঝি না, আমি আপনার টাকা এনে দিয়ে দিতেছি, আপনি কষ্ট পাবেন না।
আপা শোনেন, আমি পেটের দায়ে কাজ করি।
হ্যাঁ আপা আমি গেলাম, হ্যাঁ থাকেন।
আচ্ছা, বিশ্বাস করে আপনাকে তো যাবে দিলাম।
না না আমি আনতেছি, এখনই আনতেছি।
আরে দুঃখ রে, মানুষেরা বড় লোক মানুষ করে এত দুঃখ, প্রেম করে করে বেটা মানুষের খাওয়ায়, আমি হলে জীবনে খাওয়াইলাম না। নি অন্য জায়গায় যা চা বেশি করে এনে আজকে ভেজাল হয়েছে। ও আবার ওই লোক ওই মেয়েটা না টাকা নিয়ে আসবি নি, সেটা আবার কোন থেকে নেবো? থেকে এনে থাকি বসে ঠিক আছে, চাই বেসবো না, আমি নিজেই চা খাই বাবা।